আমাকে ওরা গ্রহণ করেছেন, আমি কৃতজ্ঞ। কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে মুর্শিদাবাদের অশান্তিতে নিহত পরিবারের সঙ্গে কথা বলার পরে এইভাবেই নিজের উচ্ছ্বাস প্রকাশ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার মুর্শিদাবাদে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বলেন, আমি হিন্দু হৃদয়ে স্থান নিয়ে
খুন করা হয়েছে। আমার জ্ঞানত আমি এই ধরনের হামলা দেখিনি। 84 সালে শিখ দাঙ্গাতে দেখেছিলাম, শিখ দেখে দেখে খুন করেছিল। দ্বিতীয়বার দেখলাম সনাতন বা হিন্দু শুধু কলমা পড়ার কথা বলেনি, শরীরের বস্ত্র সরিয়ে তার গোপনাঙ্গ দেখে চিহ্নিত করে বাড়ির বাচ্চা এবং মহিলাদের সামনে খুন করেছে। এর বদলা দেশের সরকারকে নিতেই হবে। এটা সমগ্র ভারতবাসী হিসেবে আমাদের আবেদন, দাবি এবং আমাদের সকলের বিশ্বাস নরেন্দ্র মোদীজির উপর আছে। পুলওয়ামা হত্যাকাণ্ডের পরে তিনি যেভাবে ভিতরে ঢুকে সার্জিক্যাল স্ট্রাইক করেছিলেন, আমরাও সেটা চাই।
নিরাপত্তার গলদ ছিল বলে বিরোধীরা একযোগে অভিযোগ আনছে।
দেখুন, সর্বদলীয় সভা যা সম্মানীয় রাজনাথ সিংয়ের উপস্থিতিতে হয়েছে, সব পার্টি ভারত সরকারের পাশে দাঁড়িয়েছে। এটা নিয়ে বিতর্কের মধ্যে যাওয়া উচিত নয়, বক্তব্য রাখা উচিত নয়। এই সময় দেশকে একজোট থাকতে হবে, দেশের আর্মি, প্যারামিলিটারির পাশে, সরকারের পাশে এবং যে পরিবারগুলো আত্মবলিদান দিয়েছে তাদের পাশে।
এই নিয়ে পরপর 3 রাত আবারও বিনা প্ররোচনা পাক সেনা তৎপরতা নিয়ন্ত্রণ রেখা বরাবর।
সে ওরা ভয়ে করছে, কারণ পাক প্রধানমন্ত্রীর গতকালের যে বক্তব্য তাতে তো প্রমাণ হয়েছে ওরা ভয় পেয়ে গেছে। ওরা ভয় পেয়ে গেছে, বলছে যে তৃতীয় পক্ষের তদন্ত হোক এবং সব দেশকে লিখেছে। আর গোটা পৃথিবী এই ইস্যুতে ভারতের পাশে। এমনকি গতকাল ইরানও আমাদের প্রধানমন্ত্রী বা দেশের প্রতি সমর্থন জানিয়েছে।
দাদা, পাকিস্তানে যে পিপুলস পার্টির চেয়ারম্যান রয়েছে বিলাওয়াল ভুট্টো জারদারি, তিনি বলছেন যে সিন্ধুর জল বন্ধ হলে সিন্ধু দিয়ে রক্ত গঙ্গা বইবে, ভারতকে হুঁশিয়ারি দিচ্ছে।
ও লেকচার, ভাষণ, ফাঁকা আওয়াজ, শূন্য কলসির আওয়াজ বেশি।
দাদা,
যে দেশে 1000 টাকা লিটার পেট্রোল, 400 টাকা আটা, ভারত থেকে জল না গেলে স্নান করা তো দূরে থাক, গলা দিয়ে জল নামবে না, সেই দেশের এসব লেকচার না বানাই ভালো।
মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত মাসিক ভাতা দেবে সরকার। নবান্নের বৈঠকে চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ফোনে আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী।
আমি স্বাগত জানিয়ে দাবি করব, 2016 সালে 22 লক্ষ পরীক্ষার্থীকেই ভাতা দেওয়া হোক। 2016 সালে এই যে চুরি হয়েছে, চাকরি চুরি, তার সমস্ত পরীক্ষার্থীকেই ভাতা ঘোষণা করুক মুখ্যমন্ত্রী, এটা আমি দাবি করব।
পহেলগাঁওতে নিহত বিতান অধিকারী মা বাবাকে পেনশন দেওয়ার কথা বলছেন মুখ্যমন্ত্রী।
সে দিক না, সে দিক, কিন্তু সত্যি কথা বলার জন্য বিতান অধিকারীর স্ত্রীকে যেভাবে মুখ্যমন্ত্রীর চাকর বাকররা, কর্মচারীরা আক্রমণ করেছে, তার সাধ্য শান্তির মধ্যেই অপেক্ষা করেনি, এটা অত্যন্ত নিন্দনীয়। এবং মুখ্যমন্ত্রী কার্যত আর্থিক ক্ষতিপূরণের বিভাজন ঘটিয়ে তার মদতে যে তার চাকর বাকররা এই পরিবারটিকে কদর্য নোংরা রুচিহীন আক্রমণ করেছিল, তার সমর্থন করলেন।
মুর্শিদাবাদ নিয়ে জাতীয় মহিলা কমিশন রিপোর্ট দিয়েছে যে ইচ্ছাকৃত এবং পূর্ব পরিকল্পিতভাবে হিন্দুদেরকে টার্গেট করা হয়েছে।
আমি এসব রিপোর্টে বিশ্বাস করি না। I want action. এই ধরনের রিপোর্ট জাতীয় মহিলা কমিশন, এসসি কমিশন, এনএইচআরসি, রাজ্যপাল বছরের পর বছর, মাসের পর মাস দিচ্ছেন। আমি কার্যকর চাই। পশ্চিমবঙ্গ সরকার জাতীয় মহিলা কমিশনের কথা যদি না শোনে, তাহলে জাতীয় মহিলা কমিশন সুপ্রিম কোর্টে যাচ্ছে না কেন? এটা তো কনস্টিটিউশনাল বডি, শিক্ষা দিন। We want action, we are not interested for discussion.
Bansagopal চৌধুরীকে সিপিএম বহিষ্কার করলো, বংশগোপাল চৌধুরীকে সিপিএম বহিষ্কার করলো তাদের নেত্রী সম্পর্কে একটু মন্তব্য করার জন্য।
দাদা,
বংশগোপাল চৌধুরী
ও লোক দেখানো পরে উঠে যাবে।
দাদা, ইডি অফিসে বিধ্বংসী আগুন।
ওদের পার্টি এরকম লাইন ধরে করেছে। সুশান্ত ছবি দেখেছেন তো?
দাদা, ইডি অফিসে বিধ্বংসী আগুন, বহু নথি পোড়ার আশঙ্কা রয়েছে, কি বলবেন?
মুম্বাইতে,
ইডি অফিসে।
মুম্বাই
আমি বলতে পারব না। মুম্বাই দেখার জন্য দেবেন্দ্র ফাডনবিসই যথেষ্ট।
আচ্ছা,
সব জিনিসে মন্তব্য করা উচিত না।
পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাও কি বিভিন্ন ক্ষেত্রের মতো যে ভাতা চালু শিক্ষা ব্যবস্থা ও ভাতা, এটা কি ঠিক?
শিক্ষা ব্যবস্থাই নেই। যাদের পয়সা আছে প্রত্যেকটা ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করাচ্ছে, সিবিএসসি, আইসিএসসি। আমরা তো সব বাংলা মিডিয়ামের স্টুডেন্ট। স্কুলে ছেলে মেয়েদের পাঠাচ্ছে না, একটু যাদের পয়সা আছে, যাদের পয়সা নেই নিরুপায় পাঠাচ্ছে। ৮,০০০ স্কুল বন্ধ করেছেন মুখ্যমন্ত্রী, ৮,০০০ স্কুল। স্কুলে কিচ্ছু নেই। মাস্টারমশাইদের মিড ডে মিলের হিসাব রাখার কাজ দিয়ে দেওয়া হয়েছে। পঠন পাঠন, শিক্ষার পরিবেশ, শিক্ষক শব্দের মর্যাদা, খেলার মাঠ, সাঁতার কাটার পুকুর, প্রার্থনা, ভারতীয় সংস্কৃতি, মূল্যবোধ, চরিত্র গঠন, কোনোটাই তো এই রাজ্যে নেই। পরীক্ষা হলে জানলা খোলা থাকে, পাশে নারকেল গাছে উঠে চোঙ লাগিয়ে বলে 1-এর বি, 2-এর সি। ধ্বংস করে দিয়েছে গোটা ব্যবস্থাটা। যে রাজ্যের সিলেবাসে ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরার সম্পর্কে 3 লাইন থাকে আর চোর পার্থর সম্পর্কে 8 লাইন থাকে, সেই রাজ্যের সিলেবাস কি হতে পারে দেখুন। সিঙ্গুর আন্দোলনের এত বড় লেখা আছে, তার মধ্যে ডাকাত পার্থর সম্পর্কেও লেখা আছে, সেটা বাচ্চাদের মাস্টারমশাইরা পড়াচ্ছে।
দাদা, আরেকটা বিষয়, আগামী।